আজকে আমরা দেখব এমন পাঁচটা সিকিউরিটি গেজেট যার মধ্যে থাকবে GearUP K five seven flashlight, car rear view H D camera, baby protection belt, Netgear video monitoring system এবং Motion Sensor light. সো গেজেটগুলোর প্রাইস এবং আরও একটু বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। GearUP K five seven flashlight, এটা হচ্ছে GearUP K five seven multifunctional rechargeable torch. এটি এক কথায় অসাধারণ। মেন লাইট ও সাইড লাইট দুই দিকে আছে আলাদা সুইচ। মেন লাইটে আছে পাঁচ ধাপে mode, strong, medium, weak, strobe আর এসওএস সিগন্যাল। সাইড লাইটে আছে চার ধরনের mode, strong, medium, red light আর রেড ফ্ল্যাশ। ব্যবহার করা একদম সহজ। মেন লাইটের সুইচ হালকা প্রেস করুন, এক এক করে মোড বদলাবে। সাইড লাইট সুইচও একইভাবে কাজ করে, চাইলে জুম করে আলো ফোকাসও করতে পারবেন। রিচার্জেবল হওয়ায় বারবার চার্জ দিয়ে ব্যবহার করা যায়। আর পোর্টেবল ডিজাইন মানে সহজেই সাথে বহন করতে পারবেন। এমন একটা দারুণ টর্চ লাইট পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকার আশেপাশে। যারা আউটডোরে ক্যাম্পিং বা বাসায় পাওয়ার কেটে গেলে আলো চান তাদের জন্য একদম perfect. Car rear view H D camera, এটা হচ্ছে metal high resolution one eighty degree lens car rear view H D camera. এটি আপনার গাড়ির জন্য একদম পারফেক্ট সঙ্গী হতে পারে। পেয়ে যাচ্ছেন একশো সত্তর degree wide angle, night vision আর হাই রেজলিউশন ভিডিও, যা গাড়ি পার্কিং বা রিভার্স করতে ভীষণ সাহায্য করে। ওয়াটারপ্রুফ ডিজাইন, তাই বৃষ্টি বা ধুলাবালিতেও কোনো চিন্তা নেই। ব্যবহার করাও খুব সহজ। আপনার গাড়ির রিয়ার পার্কিং এরিয়াতে ক্যামেরাটি ইনস্টল করুন, ভিডিও আউটপুটকে ডিসপ্লের সাথে কানেক্ট করুন আর পেয়ে যান ক্লিয়ার রিয়ার ভিউ। এটি অটো হোয়াইট ব্যালেন্স, তাই কম আলোতেও অসাধারণ কাজ করবে। এমন একটা হাইটেক ক্যামেরা আপনারা পেয়ে যাবেন মাত্র সতেরোশো টাকার আশেপাশে। যারা গাড়ি চালাতে বেশি নিরাপত্তা ও কমফোর্ট চান তাদের জন্য একদম বেস্ট। Baby protection Belt, এটা হচ্ছে baby protection belt for biker. এটি আপনার ছোট সঙ্গীর নিরাপত্তা নিশ্চিত করবে একদম অসাধারণভাবে। মজবুত অক্সফোর্ড ফেব্রিক দিয়ে তৈরি, যা টিয়ার রেজিস্ট্যান্ট ও স্ক্র্যাচ প্রুফ। আরও আছে সাত centimetre wide soft shoulder strap, যা বাচ্চাদের গায়ে আরাম দেয়। সাথে আছে নাইট রিফ্লেকটিভ স্ট্রিপ, যা রাতে আলাদা করে নজর কাড়ে। ব্যবহার করা খুবই সহজ। সিট বেল্টটি আপনার কোমরে ও শিশুর কোমরে ভালোভাবে অ্যাডজাস্ট করুন, তারপর বেল্টের বাকল চেক করুন যাতে সেটি সঠিকভাবে লক হয়। চাইলে স্ট্রিপের সাইজ অ্যাডজাস্ট করে নিরাপদ ও আরামদায়ক করে নিতে পারেন। একটি বড় পকেটও আছে যেখানে ছোটখাটো জিনিস রাখা যাবে। বাইক, সাইকেল কিংবা মোটরসাইকেলে ব্যবহার করা যাবে। এমন দুর্দান্ত সেফটি বেল্ট পেয়ে যাবেন মাত্র দুইশো টাকার আশেপাশে। কালার ভেরিয়েন্টও আছে, পছন্দ মতো বেছে নিতে পারেন। ভিডিওর এই অংশে আপনাদের জন্য একটি অ্যানাউন্সমেন্ট আছে, আর সেটি হচ্ছে আমাদের দেশের জনপ্রিয় ক্লোথিং ব্র্যান্ড ফেব্রিল্যাব থেকে আপনি যে কোনো প্রোডাক্ট কেনার সময় জিএলবি টেন এই কুপন কোডটি ব্যবহার করলে কিংবা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে অর্ডার করলে পেয়ে যাবেন দশ পার্সেন্ট ডিসকাউন্ট। তাই কোয়ালিটি ফুল পোশাক কিনতে চেক আউট করতে পারেন ফেব্রিল্যাব ডট কম।
Netgear video monitoring system. এটা হচ্ছে নেটগিয়ারের ভিডিও মনিটরিং সিস্টেম, একটি স্মার্ট হোম সিকিউরিটি সেট, যেখানে আছে দুইটা এইচডি ক্যামেরা এবং একটা স্মার্ট বেস স্টেশন। আপনি বাসা, পরিবার বা আশেপাশের সবকিছু সহজেই মনিটর করতে পারবেন চব্বিশ ঘন্টা। প্রথমে বেস স্টেশনটি আপনার ওয়াইফাই রাউটারের সাথে কানেক্ট করুন, তারপর ক্যামেরাগুলোর সাথে সিঙ্ক করুন। আপনি আর্লো অ্যাপ থেকে লাইভ ফুটেজ দেখতে পাবেন, রেকর্ডিং রিসিভ করতে পারবেন আর সেটিং কাস্টমাইজ করতে পারবেন সহজেই। মোশন ডিটেকশন হলে সাথে সাথে মোবাইলে ইমেল বা নোটিফিকেশন পাবেন, তাই আর কোনো চিন্তা নেই। মাত্র পনেরো হাজার টাকার আশেপাশে পেয়ে যাবেন এই দুর্দান্ত সিকিউরিটি সিস্টেমটি। এই প্রোডাক্টটি আপনার বাসায় নিরাপত্তা যোগ করতে একদম perfect choice. Motion sensor light. এটা হচ্ছে একটা radar detector motion sensor light, যা অটোমেটিক অন অফ হয়। যখন কেউ পাশে আসে তখন এটি অন হয়, আর আর কেউ না থাকলে কিছুক্ষণ পর নিজেই অফ হয়ে যায়। ইউজ করার নিয়মও খুব সহজ, শুধু আপনার ঘর, বারান্দা, সিঁড়ি বা গ্যারেজের হোল্ডারে লাগিয়ে দিন। এরপর কোনো সুইচ টিপতে হবে না, সবকিছু হবে অটোমেটিক। মাত্র দুইশো টাকার আশেপাশে এই অসাধারণ প্রযুক্তি আপনার ঘরে আনতে পারেন। সো বন্ধুরা, ভিডিওতে দেখানো সবগুলো গ্যাজেটের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর আপনি যদি এ ধরনের সায়েন্স, টেকনোলজি ও গ্যাজেট রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে GLB Electronics কে এখনই ফলো এবং সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম।